হাই, আসসালামু আলাইকুম। সো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভিসা। অনেকেই দেখা গেছে ইন্ডিয়া যাওয়ার পরে আপনার ইন্ডিয়ান ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, বা আপনার দেখা গেছে কারণে হোক অকারণে হোক বা যে কোনো কারণে হোক অনেকে ইন্ডিয়া যায়। তো আমাদের দেখা যাচ্ছে বাংলাদেশিদের বিভিন্ন কারণে ইন্ডিয়া যাইতে হয় বা ইন্ডিয়া যাওয়ার প্রয়োজন পড়ে। আমরা অনেক বাংলাদেশি ভাইরাই ইন্ডিয়া যাই, বা প্রচুর মানুষ প্রতিদিন হাজার হাজার মানুষ ইন্ডিয়াতে যায়। অনেকে যায়, অনেকে ঘুরতে যায়, অনেকে চিকিৎসার জন্য যায়, অনেকে ব্যবসার জন্য যায়, বা অনেকে অনেক কারণে ইন্ডিয়া যাইতে হয় বা ইন্ডিয়া যাওয়ার প্রয়োজন পড়ে আমাদের। তো ইন্ডিয়া যাওয়ার পরে যদি আমাদের দেখা গেছে ইন্ডিয়ান ভিসার মেয়াদ শেষ হয়ে যায় বা ইন্ডিয়াতে থাকা অবস্থা যদি আমাদের ইন্ডিয়ান ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে করণীয় কি, বা আমাদের কি এখন কি কি করতে হবে? আমরা কি ইন্ডিয়ান ভিসার মেয়াদ বাড়াবো, নাকি আমরা অবৈধ থাকবো, নাকি আমরা দেখা গেছে আমরা কি করবো তখন? আসলে এই বিষয়টা নিয়ে আজকে আলাপ করতেছি, সো সঙ্গে থাকুন। সো প্রথমত বলছি, আপনার যারা আপনার ইন্ডিয়াতে যাবেন, ইন্ডিয়াতে ঘুরতে যাবেন, তারা তো আসলে জানবেনই যে আপনার ভিসার মেয়াদ কতদিন আছে বা আপনার ভিসার মেয়াদ আসলে কবে শেষ হবে না হবে। তো এটা তো আসলে ভিসার মেয়াদ শেষ হওয়ার আগ পর্যন্ত আপনি থাকবেন, এর আগে দেখা গেছে একদিন আগে হলেও আপনি আইসা পারবেন। এটা আসলে দেখা গেছে আপনার জন্য ভালো। আর আপনি যদি কোনো কারণে দেখা গেছে অনেক সময় অনেকে বিয়ে শাদীতে যায় বা অনেকে দেখা গেছে ইউরোপের এম্বাসি ফেস করার জন্য যায়, দেখা গেছে ইউরোপের এম্বাসি ফেস করা শেষ, ভিসা পেয়ে লাইছি, এখন দেখা গেছে ওর একটু ঘুরলো ইন্ডিয়াতে, ঘোরাঘুরি করলো, কিন্তু ইন্ডিয়ার ভিসার মেয়াদটা শেষ হয়ে গেল গা। আসলে তারা আসতে গেলে কোনো ঝামেলা হবে কিনা বা তাদের কোনো আসলে জরিমানা বা জেল জরিমানা কী হবে, আসলে এইসব বিষয় আসলে আলাপ করাচ্ছি। তো আপনার যদি ইন্ডিয়া যাওয়ার পরে যদি আপনার ইন্ডিয়ান ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে আপনাকে প্রথম অবস্থায় আপনি একদিন থেকে আপনি যদি 15 দিন পর্যন্ত আপনি অবৈধ থাকেন, তাহলে আপনার 500 আপনার রুপি ফাইন ধরা হবে আর কি আপনার জন্য, ঠিক আছে? আপনি 500 রুপি ফাইন ধরা হবে এবং আপনার পাসপোর্টের মধ্যে একটা লাল স্টিকার মেরে দিব, ঠিক আছে? লাল চপ মেরে দিব, যাতে আপনি নেক্সট টাইম ইন্ডিয়ান ভিসা যাতে আপনি না আসতে পারেন ইন্ডিয়াতে। কারণ আপনি ইন্ডিয়াতে আসছেন ইন্ডিয়ার জন্য, ইন্ডিয়া থাকার জন্য আসছেন, কিন্তু আপনি ইন্ডিয়াতে ইলিগেল অবস্থায় গেছেন গা, এই জন্য আপনার ইন্ডিয়ার ভিসাতে আপনার ইন্ডিয়ার একটা লাল একটা স্টিকার মেরে দেবো, নেক্সট টাইম যাতে আপনি ইন্ডিয়াটা ঢুকতে না পারেন, সেটা হচ্ছে আপনার পানিশমেন্ট। আর এটা হচ্ছে আপনি একদিন থেকে 15 দিন পর্যন্ত। আর 15 দিন থেকে যদি আপনি দেখা গেছে 6 মাস পর্যন্ত থাকেন আপনি, তাহলে আপনাকে 5000 রুপি গুনতে হবে। 15 দিন থেকে 6 মাস পর্যন্ত যদি আপনি অবৈধ থাকেন, তাহলে আপনাকে 5000 রুপি গুনতে হবে, ঠিক আছে? আর যদি আপনার 6 মাসে ঊর্ধ্বে হয়ে যায়, তাহলে দেখা গেছে আপনাকে 20,000 রুপি, সম্ভবত আমি আসলে বিষয়টা এতটা শিওর না অবশ্য এই বিষয়টা, যে আপনার 20,000 থেকে 30,000 রুপি, ঠিক আছে? যদি 6 মাসের বেশি হয়ে যায় আপনাকে 20 থেকে 30,000 রুপি আপনাকে ফাইন দিতে হবে। সাথে আপনার দেখা গেছে এটাই ফাইন দিতে হবে, ঠিক আছে? আর আপনাকে প্রথমত নিয়ম ছিল কি, যারা আপনার প্রথমত যখন ইন্ডিয়া তখন নরেন্দ্র মোদীর আগে যখন ছিল সোনিয়া গান্ধী, তখন আপনার নিয়ম ছিল যারা বাংলাদেশি আছেন বা যারা মুসলিম আছেন তাদের জন্য আসলে কঠোর একটা নিয়ম ছিল। বাংলাদেশি যারা মুসলিম বা বিভিন্ন কান্ট্রি যারা মুসলিম আছে তারা যদি ইন্ডিয়াতে অবৈধ থাকে, তাদের ক্ষেত্রে আপনার দেখা গেছে $5,000, মানে আপনার প্রচুর টাকা, মানে $5,000 মানে অনেক টাকা হয় না, 5,000 US dollar আপনার ফাইন ধরা হয়েছে। যদি আপনার আপনার ইন্ডিয়াতে যদি আপনার 15 দিনের বেশি যদি আপনি অবৈধ থাকেন তাহলে আপনাকে $5,000 গুনতে হবে। সো $5,000 তো প্রায় অনেক টাকা, প্রায় বাংলাদেশে যে 5 লাখ টাকার উপরে এই টাকা ফাইন ধরা হবে, নাহলে আপনার 1 বছরের কারাদণ্ড বা আপনাকে উভয় দণ্ড দেওয়া হতে পারে। সো আমি আসলে বলবো আপনাদেরকে, এই নিয়ম আসলে এখন চেঞ্জ হয়েছে, 2024 সালে আপনার নতুন নিয়ম চালু হয়েছে। আপনি যদি একদিন থেকে 15 দিন পর্যন্ত থাকেন আপনাকে 500 টাকা, 500 রুপি ফাইন দিতে হবো। আর 15 দিন থেকে আপনি যদি 6 মাস থাকেন তাহলে আপনাকে 5,000 রুপি ফাইন দিতে হবো। আর যদি আপনার 6 মাসের বেশি থাকেন তাহলে আপনাকে 20,000 রুপির উপরে ফাইন দিতে হবো, ঠিক আছে? তো আমি বলবো যারা আসলে ইন্ডিয়া যাবেন বা ইন্ডিয়া যাওয়ার ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে আগে আপনারা ইন্ডিয়া থেকে চলে আসবেন, এটা আসলে বেটার। আর যদি কোনো কারণে আপনার দেখা গেছে ইন্ডিয়ান ভিসার মেয়াদ শেষ হয়ে যায় তাহলে সমস্যা নেই, আপনি দেখা গেছে ইন্ডিয়াতে একটু ঘুরলেন, ঘুরে মুড়ে দেখা গেছে তারপরে আসবেন, আসার সময় আপনার যখন আপনার ইমিগ্রেশন পাস করবেন তখন আপনার ওরা আপনাকে আটকাবে, আটকানোর পর জিজ্ঞেস করবে যে আপনি কী জন্য আসলে আপনি দেরি করছেন, আপনি বলবেন যে আমার সমস্যা ছিল, আমি এসে গেছে ঘুরতে গেছিলাম বা আমার এইটা সেটা একটা বুঝাই, মানে কি জিনিসটা বুঝাইলেই দেখা গেছে ওরা বলবো ফাইন দেওয়ার জন্য, তারপর আপনি ফাইন দিবেন, ফাইন দেওয়ার পরে দেখা গেছে আপনাকে ওরা আবার বাংলাদেশে ব্যাক করে দেবে। সো আশা করি বুঝতে পারছেন। ওকে বাই, আসসালামু আলাইকুম।